S I R প্রত্যাহারের দাবিতে জাতীয় নির্বাচন কমিশনের ওপর চাপ বাড়াচ্ছে বিরোধী শিবির। এবার এই ইস্যুতে আগামী সপ্তাহে নির্বাচন কমিশনের দফতর ঘেরাও করবে বিরোধী আইএনডিআইএ জোট। বৃহস্পতিবার অধিবেশন শুরুর আগে রাজ্যসভায় কংগ্রেসের দলনেতা তথা কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের ঘরে একটি বৈঠক হয়। সূত্রের খবর, সেখানে নির্বাচন সদন ঘেরাওয়ের প্রস্তাব রাখেন তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক ও ব্রায়েন। তার ওই প্রস্তাব গ্রহণ করেছেন আইএনডিআইএ জোটের নেতারা। সম্প্রতি এসআইআর ইস্যুতে নির্বাচন সদন ঘেরাওয়ের ডাক দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার ওই প্রস্তাবেই এবার শিলমোহর দিল বিরোধী আইএনডিআইএ জোট। এদিকে বৃহস্পতিবার এই ইস্যুতে সংসদের মকর দুয়ারে প্ল্যাকার্ড হাতে তুমুল বিক্ষোভ দেখান কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ বিরোধী আইএনডিআইএ জোটের সাংসদরা। তৃণমূল সাংসদ দোলা সেনের দাবি, প্রকৃত ভোটারদের বাদ দেওয়ার এই চক্রান্ত যতদিন ধরে চলবে ততদিন এসআইআর এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস ও বিরোধীদের লড়াই চলবে।
যারা জেনুইন ভোটার তাদের বাদ দেওয়ার চক্রান্ত চলবে, ততদিন এসআইআর এর বিরুদ্ধে, ঘুরিয়ে এনআরসি করার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস এবং বিরোধীদের সবার লড়াই চলবে।
বিজেপির রাজ্য সভাপতি তথা সাংসদ শমীক ভট্টাচার্যের পাল্টা দাবি, রোহিঙ্গাদের নাম বাদ দিয়ে একটা স্বচ্ছ ভোটার তালিকা আমরা রাজ্যের বাসিন্দাদের কাছে উপহার দেব।
তৃণমূল কংগ্রেসের এজেন্ডা একটাই, যে আমরা রোহিঙ্গাদের নিয়ে, বাংলাদেশি জেহাদিদের নিয়ে, মৃত ভোটারদের নিয়ে ভোট করব। আর আমাদের এজেন্ডা একটাই, যে আমরা এদের বার করে পশ্চিমবঙ্গের মানুষকে একটা স্বচ্ছ নির্বাচনী ভোটার লিস্ট উপহার দেব। যদিও দায়িত্বটা নির্বাচন কমিশনের, আমাদের যে ভূমিকা সেটা আমরা পালন করব।
এসআইআর ইস্যু নিয়ে বিরোধীরা যখন সংসদের ভিতরে সুর চড়াচ্ছেন, সেই সময় রাজ্যে বিএলওদের ভয় দেখানোর অভিযোগ উঠল খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। বৃহস্পতিবার এই ইস্যুতে রাজ্যসভায় মুলতবি প্রস্তাব আনলেন বিজেপির রাজ্য সভাপতি তথা সাংসদ শমীক ভট্টাচার্য। যদিও এই ইস্যুতে পদ্ম শিবিরকে কটাক্ষ করতে ছাড়েনি বঙ্গের শাসক দল। তৃণমূল সাংসদ দোলা সেনের খোঁচা, রাজ্য সভাপতি হয়ে কি শমীকবাবু মানসিক ভারসাম্যহীনতা হারিয়ে ফেলেছেন?
তো রাজ্যসভা কি করবে? এটা কি রাজ্যসভার কোনো এজেন্ডা হলো? শমীকবাবুর কি সভাপতি হয়ে মাথাটা একটু ডিসব্যালেন্সড হয়ে গিয়েছে? উনি সুস্থ থাকুন।
ভোটার তালিকাকে স্বচ্ছ করতে উদ্যোগ নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। আর কমিশনের এই পদক্ষেপে সিঁদুরে মেঘ দেখছে বিরোধী শিবির। আগামী বছর পশ্চিমবঙ্গ, আসাম সহ একাধিক রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে। এই অবস্থায় এসআইআর ইস্যু নিয়ে আগামী দিনে জাতীয় রাজনীতির পারদ আরও চড়বে বলেই মনে করছে রাজনৈতিক মহল। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, Calcutta News.